আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে আটক প্রবাসীদের আপডেট। আমিরাতে সাতান্ন জন বাংলাদেশি দ্বন্দ্বের জন্য কনসাল জেনারেলকে দায়ী করলেন আইনজীবী। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে দণ্ডিত সাতান্ন জন সহ অন্য দেশে আটককৃতদের মুক্তির বিষয়ে প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের চিঠি দেওয়া হয়েছে। রোববার আঠারোই August Foundation for Law and Development ফ্লাডের chairperson senior advocate Fauzia Karim Firoz সাংবাদিকদের এই তথ্য জানান। গণমাধ্যমের খবর অনুসারে বাংলাদেশের আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে গত শুক্রবার উনিশে জুলাই সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিরা ওই বিক্ষোভ করেন। পরে আবুধাবি federal court of appeal সাতান্ন জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন। তাদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তিপ্পান্ন জনকে দশ বছর এবং বাকি একজনকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়। কারাদণ্ডের মেয়াদ শেষে তাদের দেশে ফেরত পাঠানো হবে। সংযুক্ত আরব আমিরাতে অনুমতি ছাড়া যে কোনো ধরনের বিক্ষোভ সম্পূর্ণ নিষিদ্ধ। আইনজীবী ফাউজিয়া করিম ফিরোজ জানান, তখন দূতাবাসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা দুবাই কর্মকর্তাদের জানিয়েছেন এরা সন্ত্রাসী, অর্থাৎ প্রবাসী আন্দোলনকারীরা, এরা স্বাধীনতা বিরোধী, এদেরকে অ্যারেস্ট করলে ওনাদের কোনো আপত্তি নেই, যার কারণে কোনো প্রকার আইনগত সহায়তা দেওয়া হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রত্যেক এম্বাসিতে চিঠি দিয়েছে এদেরকে চুপ করাতে হবে, শাস্তি দিতে হবে। তিনি আরও জানিয়েছে, আমরা প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা সহ পররাষ্ট্র উপদেষ্টাকে চিঠি দিয়েছি, ওনারা যেন এই সকল রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে ব্যবস্থা নেয়, আর আমাদের দেশ থেকে আমরা সকল প্রকার লিগাল সাপোর্ট দিব। ফাউজিয়া করিম ফিরোজ আরও জানান, দুবাই যিনি consul general B M Jamal Hossain, উনি সবচেয়ে দায়ী ব্যক্তি, যিনি এই সাতান্ন জনের দ্বন্দ্বের জন্য দায়ী। যে কোনো ধরনের লিগাল সাপোর্ট তিনি দেননি, উনি ওনাদেরকে স্বাধীনতা বিরোধী বা সন্ত্রাসী বলেছেন। এটা খুব ফেভারিট ডায়লগ। স্বাধীনতা বিরোধী জামাত শিবির যদি দ্বিমত পোষণ করতো তখন আপনি হয়ে যেতেন আরেক দলের ব্যক্তি, আপনি স্বাধীনতা বিরোধী। যখন মানবাধিকার কমিশনে ছিলাম তখন এই কথা আমি নিজেও শুনেছি। তিনি বলেন, শুধু সাতান্ন জনই নয়, আরও অনেক লোকজনকে গ্রেপ্তার করা হয়েছে, অনেকে জানেন না, ট্রেসলেস হয়ে গিয়েছে। শুধু আমিরাতে নয়, অন্যান্য দেশেও রয়েছে, সৌদি আরবেও হয়েছে। আমাদের কাছে কিছু আত্মীয়স্বজন এসেছে যারা সাতান্ন জনের মধ্যে পড়ছেন না। তিনি আরও বলেন, আমরা সব ধরনের সহায়তা দেব, আমরা দুবাইতে স্বেচ্ছায় একটি চেষ্টা করছি, সরকার তার ব্যবস্থা অবিলম্বে নিতে হবে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।